এই দেখ সাপের ধরে ধরে দাঁত কাটিয়ে দেখ, আমাদের শরীরে দাঁত লাগাইলে আমাদের কিছু হয় না। লাগি নাই?
লাগছে।
কথা কয় না কেন, লাগছে কি?
লাগছে।
এই দেখ শরীরে দাঁত লাগছে কি?
লাগছে।
অরিজিনাল দাঁত লাগেছে, এরকম পারবেন অনেকে। নতুন সাপ তো তাই কামড়া কামড়ে লাগি নাই?
লাগছে।
কথা বলেন, এটার কি দাঁত নাই? কথা বলেন না, আছে কি? এই বিষাক্ত সাপ কাছে রাখি, শরীর বন্ধ থাকে খালি গাছের দ্বারাই। কিসের দ্বারা? আর যে সাপ যে দেখাইতেছি না, সাপ মানুষের শত্রু না, আপন মানুষ মানুষের শত্রু। আর ঝিক ওগলাবো, এই যে বিশ্বাস কি হয় না? এই যে সাপের দাঁত দেখছিলেন কেউ জীবনে?
দেখছি।
দেখেন নাই? এই দেখ সাপটা দেখিয়ে দেয়, এটা দেখায় আরেকটা আছে, দেখাইলেন কেউ রাগ করবেন আপনারা?
না না না।
আরেকটা আছে, ওটা আমি দেখিয়ে দিয়ে চলে যাই, তো হাতের বন্ডা রাখিস না। এই যে সাপের দাঁত জীবনে খালি অনেকে খালি কয় সাপ আছে সাপ আছে, কিন্তু সাপের দাঁত বেশি মানুষ দেখাতে পারে না। কথা বলেন। এই দেখ আমরা দেখিয়ে দেই সাপের দাঁত, নিজ চোখে দেখতে পারবি। এই দেখ সাপের দাঁত দেখ, এটা কি সাপ বলেন আপনারা জানেন? এটা হলো কালি ডারাইস, দেখেন কি যায় না? এটা হলো ডারাইস। এই দেখ এটা রাগ বেশি খালি কামড় মারে। এই দেখ সাপের দাঁত দেখ। এখন মানুষ ভাবে আমরা সাপ ধরে খেলা দেখে দাঁত টাত ভেঙে দেই, আমরা একটা উস্তাদ লোক, আমরা কবিরাজ। এই দেখ নতুন সাপ তো তাই কামড়া কামড়ে লাগে নাই?
লাগছে।
কথা বলেন, এটার কি দাঁত নাই? কথা বলেন না, আছে কি? এই বিষাক্ত সাপ কাছে রাখি, শরীর বন্ধ থাকে খালি গাছের দ্বারাই। কিসের দ্বারাই? গুণ মন্ত্র দ্বারা। আমরা অনেক কিছু জানি, আমরা একটা উস্তাদ, আমরা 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 উস্তাদ লোক, কোন গড়তে সাপ কোন গড়তে ব্যাঙ চোখে লাগালে কই দিতে পারি। আমরা উস্তাদ, কাল করি আছে আমাদের কাছে, কামরূপ কামিক্ষার, ওই করি দিয়ে কাছের মানুষ ধরে পাঠায়, ধরে মানুষ কাছে নিয়ে অবাধ্য কাজ বাধ্য করি। আমরা একটা উস্তাদ, আমরা সাপুরিয়া ছেলে, এটা আমাদের পেশা। কথা বলেন।
ঠিক।
এই যে সাপকে দেখানো বড় কিছু না, চোখের দেখা মরে গেল দেখলে চলে গেল। আর কথা কোনো কইছে আপনারা কেউ রাগ করছেন?
না।
কথা কোনো কোনো আমার কথা শুনতে খারাপ হইলে বুঝতে সেই কথা বলেন।
ঠিক।
এই দেখ সাপের ধরে ধরে দাঁত কাটিয়ে দেখ, আমাদের শরীরে দাঁত লাগাইলে আমাদের কিছু হয় না। লাগি নাই?
লাগছে।
কথা কয় না কেন, লাগছে কি?
লাগছে।
এই দেখ শরীরে দাঁত লাগছে কি?
লাগছে।
অরিজিনাল দাঁত লাগেছে, এরকম পারবেন অনেকে, কাঁপা কাঁপি উঠে জায়গা। আমরা উস্তাদ, আমরা কিছু জানি, এলাকায় ঘুরিতে আমাদের কথা শোনে, দেশ ঘরের শেষে দেশের মর্ম বোঝে। কথা বলেন, কারণ যে যে কাজ করে সে কাজের মর্ম তার থেকে ভালো আর কেউ জানে না, জানে না। কথা বলেন, কিছুক্ষণ পর রক্ত বাইরে যাবে। যারা কারেন্টের কাজ করে তারা যায় কারেন্ট ধরে। আপনাদের মতন মানুষ আমাদের মানুষ, আমার আপনাদের মতন মানুষ আর আমার মতন মানুষ যাই কিন্তু পারবো না। আমি যখন সাপ ধরি আপনারা কিন্তু ধরতে পারবেন না, কারণ যে যে কাজ করে সে কাজের মর্ম তার থেকে বেশি কেউ বোঝে না। আমরা উস্তাদ লোক, আমরা সাপুরিয়া, কোন করতে সাপ আছে ব্যাঙ আছে চোখ লাগিয়ে কই দিতে পারি, মন্তর দ্বারাই উস্তাদ শিখেছে আমাদের ছোটকাল থেকে। আমরা তেরো ষোলো উস্তাদের বসবাসী, আমরা জানি। দেখ রক্ত কি বাইরে নেই?
বেরোছে।
এর থেকে বড় জিনিস আর দেখাতে পারবো আপনাদের? আমাদের শরীরে অরিজিনাল গাছ আছে, অরিজিনাল সাদা লজ্জাবতী।
আমার কথা মিথ্যা হতে পারে, এই যে সাপের দাঁত লাগাইছে আপনাদের চোখের সামনে, এগুলো কি মিথ্যা?
না।
কথা বলেন না কেন? এর থেকে বড় মানুষ পরীক্ষার দেখাতে পারবে না। কথা বলেন।
ঠিক।
আমার উস্তাদ সাপ দেখা বড় কিছু না হয়ে গেছে।